কি সুন্দর কথা আল্লাহ বললেন, বন্ধুরে শুনে নাও, কোরআনটা মানলো যারা ইমানদার হয়ে গেল তারা, ইমানদার হয়ে গেল যারা। আল্লাহ বলেন উদখুলু, প্রবেশ করো ফিস-সিলমি, শান্তির মধ্যে, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের অনুকরণ করো না, কারণ হলো শয়তান প্রকাশ্য শত্রু। আওয়াজ করে বলুন তো, ওই শয়তান ফেউ কান্দিতে আছে না নাই? আর একটু জোরে বলেন। শয়তান বলবে আল্লাহর আইন মানবে না, শয়তান বলবে দিন কায়েমের আন্দোলনে শরীক থাকবে না, শয়তান বলবে আল্লাহর জমিনে কোরআনের কথা যারা বলে তাদের সাথে ভালো আচরণ করবা না। কোরআনের দলের মানুষদেরকে ধরবে, মারবে, দুঃখ দিবে, কষ্ট দিবে। আল্লাহ বলেন, বন্ধুরে তুমি চিন্তা করো না, আমি আল্লাহ তোমাকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য পৃথিবীর বুকে পাঠিয়ে দিয়েছি। আল্লাহ বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বললেন, বন্ধুরে তোমাকে দ্বীনে হক সহকারে দুনিয়ার বুকে পাঠাই দিলাম, তোমার দায়িত্ব রিসালাতের দায়িত্ব পৌঁছিয়ে দাও, বাল্লিক পৌঁছিয়ে দাও। কে শুনলো কে শুনলো না, কে মানলো কে মানলো না, হেদায়েত দেওয়ার মালিক হলাম আমি আল্লাহ। এবার একটু আপনারা আওয়াজ করে বলুন তো, হেদায়েত দেওয়ার মালিক কে? রাসূল বলেন, আল্লাহ বুঝলাম, কোরআন শুনলো, কোরআন মানলো, তোমার কথা শুনে তারা জীবন পরিবর্তন করার চেষ্টা করলো। আল্লাহ বলো, তাদের রিজিকের ব্যবস্থাটা কে করে দিবে? রসুল বলা মাত্র আল্লাহ বললেন, বন্ধুরে আমার এই জমিনে যারা যাবে, শুধু মানুষ না জিন না, যত মাখলুকাত আমি আল্লাহ সৃষ্টি করেছি, সকল মাখলুকাতকে রিজিকের ব্যবস্থাটাও আমি আল্লাহ নিজে করে দিব। আল্লাহ বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। আল্লাহ বলেন, রাসূল বলে দাও, মানুষ না জিন না, সকল মাখলুকাতের জন্য আমি আল্লাহ আসমানটাকে ছাদ বানালাম, জমিনটাকে বানালাম বিছানা।
সলঙ্গার ভাইরা বুঝবেন ভালো করে, কয়েকদিন আগে ভূমিকম্প হয়ে গেল, মাটিগুলোকে কিন্তু ঝাঁকুনি দিয়েছিল, বিল্ডিংগুলো দেবে গেল, আল্লাহর বান্দার বিশ্বরোড মাটির ভিতরে ডেবে গেল। এত না ক্ষমতা আমাদের, আমরা ঝাঁকুনির হাত থেকে বাঁচতে পারলাম না ক্ষমতা দিয়ে। তার মানে হলো আল্লাহ যদি বলে কোন ফায়াকুন, বলতে দেরি হবে, হইতে কিন্তু আল্লাহ দেরি করাবে না। যার জন্য আওয়াজ করে বলুন তো, যতদিন বাজব আল্লাহর জমিনে দিনের জন্য আমাদের দিন কায়েম করা আন্দোলনে শরীক থেকে জীবন চালানো দরকার আছে না নাই? রসুল বলেন, আল্লাহ তুমি কি বলবা না তোমার কোরআন শুনবে যারা, মানবে যারা, তোমার পথে থাকবে যারা, কোরআন বিরোধী লোকেরা একজোট হয়ে কোরআনওয়ালাদেরকে ধরবে, মারবে। আল্লাহ তুমি কি বলে দিবা না ইমানদাররা বিপদের মধ্যে পড়ে গেলে কার কাছে সাহায্য চাইবে? আল্লাহ সুন্দর করে আয়াত দিয়ে রসুলকে জানাই দিলেন, তুমি টেনশন করো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, বন্ধুরে শুনে রাখো, ইমানদারেরা যখন বিপদের মধ্যে পড়ে যাবে দুইটা কাজ করবে তারা। এক নাম্বার হলো নামাজের মাধ্যম দিয়ে আমি আল্লাহর কাছে সাহায্য কামনা করবে। প্রিয় সলঙ্গাবাসী, এবার আপনাদেরকে জানাই দিলাম, চোখ দিয়ে দেখেন, কান দিয়ে শোনেন, কারা নামাজি, কারা আল্লাহর দিকে মানুষগুলোকে ডাক দেয়, কারা আল্লাহর আইন চায়, কারা সৎ লোকের শাসন কায়েম করতে চায়, কারা সৎ কাজের আদেশ করে, কারা অসৎ কাজ থেকে মানুষগুলোকে বিরত রাখে, কারা নামাজের ইমামতি করে, কারা নারীদেরকে সম্মান করে, কারা যুবকদেরকে নামাজের তালিম দেয়, কারা যুবকদের হাতে কোরআন তুলে দেয়, মদ দেয় না, গাঁজা দেয় না, ইয়াবা দেয় না, কারা আল্লাহর জমিনে যুবকদেরকে বলে আসো হে তরুণ, সত্যের দিকে আসো, কোরআনের দিকে আসো। সলঙ্গার যুবক তোমাদের বলে দিলাম, শুনে রাখো, যারা তোমাকে আজকে বিড়ি দেয় কালকে তোমাকে গাঁজা দিয়ে দিবে, তোমার জীবন নষ্ট করে দিবে, তারপরে তোমাকে আবার ব্যবসা করাবে। ওরা তোমার বন্ধু না, বন্ধু না, বন্ধু হলো তারা যারা তোমাকে আজান হয়ে গেলে মসজিদের দিকে নিয়ে যায়, ব্যক্তিগত রিপোর্ট দিয়ে তোমাকে নামাজের খোঁজ খবর নেই, পড়াশোনা কত ঘন্টা করলা খবর নেই, নামাজ কাজা করেছে কিনা খবর নেই, পিতামাতার সাথে ভালো আচরণ করেছে কিনা খবর নেই। এইভাবে যারা তোমাদেরকে হাতছানি দিয়ে ডাক দেয়, সত্যিকার মুসলমান হিসেবে বেঁচে থাকার জন্য জবান খুলে বলুন তো, তাদের সাথে আমাদের সম্পর্ক রাখা দরকার আছে না নাই? আপনি যখনই তাদের সাথে সম্পর্ক রাখবেন, আল্লাহ সেটাও বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ওয়া কুনু মা'আস সাদিকিন। আরেকটু আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দারা শুনে রাখো, সত্যবাদীদের সাথে যখন সাথী হয়ে যাবে, কোরআন বিরোধী লোকেরা তখন তাদের সাথে দুর্ব্যবহার করবে, কোরআন বিরোধী লোকেরা তাদেরকে ধরবে, মারবে, এমনকি দুনিয়া থেকে বিদায় করে দিয়ে বলবে পথের কাঁটা দূর হয়ে গেল। মারার পরে লাশের উপরে চড়ে তারা উল্লাস প্রকাশ করবে। আল্লাহ বলেন, বন্ধুরে শুনে রাখো, দিনের জন্য যারা জীবন দিয়ে দিল সবাই বলবে মরে গেছে, আমি আল্লাহ বললাম তারা মরে নাই, বরং তারা জীবিত আছে। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলেন, আমার জন্য, আমার দ্বীনের জন্য যারা জীবন দেয় সবাই বলবে মরে গেছে, কিন্তু আমি বললাম তারা মরে যায় নাই, বরং তারা শহীদ হয়ে গেছে। মরতে দেরি হবে, আল্লাহ বলেন আমি তাদের জান্নাত দিতে দেরি করব না। আল্লাহর বান্দার জীবন একদিন থাকবে না, মরে যাব। জ্বর হয়ে মানুষ মারা যায়, স্ট্রোক করে মানুষ মারা যায়, রোড অ্যাক্সিডেন্টে মানুষ মারা যায়। ওই রকম মৃত্যুবরণ করার চেয়ে জবান খুলে বলুন, আল্লাহর কোরআনের জন্য জীবন দেওয়া দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, কোরআনের জন্য জীবন দিয়ে আপনি যদি মরে যেতে পারেন, শুনে রাখেন, এই মসজিদের বারান্দার পালকিটা আনবে আপনার বাড়িতে, সুন্দর করে আপনাকে গোসল করে কবরের ভিতরে রেখে দিয়ে চলে আসবে। আল্লাহর বান্দারা বুঝবেন ভালো করে, সবাই রাখবে মাটির কবরে। আল্লাহ বলবেন, দিনের জন্য যারা জীবন দিয়ে দিল তাদের মৃত্যু হয়ে যাওয়ার পরে মাটির কবরে রাখলো দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাদের কবরটা মাটি রাখবো না, আমি আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায় দিয়ে দিব। সুবহানাল্লাহ বলা দরকার। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর।